আমরা কি কলকাতা নায়িকা থেকে দেখতে খারাপ? হ্যাঁ, এটা তোমরা বলো, আমরা কি করছি? আমরা কি কলকাতা নায়িকা থেকে দেখতে খারাপ? আমার মনে হয় ওদের সঙ্গে আমাদেরকে প্রেজেন্ট করলে আমাদেরকে আরো বেটার মনে হবে। সবাই কাউকে ছোট করছি না, বাট বাংলাদেশের নায়িকারা অনেক সুন্দর, I believe that. হ্যাঁ, এটা তো আপনাদের ব্যাপার, আপনারা সেটা এই জিনিসটা লেখালেখি করেন, তাই না? আপনাদের কি মনে হয় আপনাদের দেশের নায়িকারা কেমন দেখতে? Thank you.
হ্যাঁ, আমরা শেষ করি আজকে।
আমি আর কি বলবো?
Thank you সবাইকে, thank you.
নিচ্ছে না কেন এরকম বিষয়টা না, আসলে এটা নিয়ে একটু লেখালেখি, আসলেই তো তাই তো, এটা নিয়ে একটু লেখালেখি হওয়া উচিত। হ্যাঁ, ওদের মানে তো আপনারা এটা কম্পেয়ার করেন যে কলকাতার নায়িকা বা যেখানে নায়িকাই হোক আমাদের থেকে কি প্রেজেন্টেবল বেশি কিনা, বা আমরা কোনো অংশে কম কিনা, এটা তো আপনাদের ব্যাপার। অবশ্যই নাই। এটা তো সবসময় যোগাযোগের বিষয় না, কোনো ক্যারেক্টারে কাকে আসলে ম্যাচ করবে, কাকে নিবে, এটা একটা বিষয় থাকে। Thank you.
Okay, thank.
ইনশাল্লাহ দেখতে পাবে, দেখতে পাবে। ডান ফিনিশ ছিল।
বাতাস চিরে ঢেউ দেখিয়া নাও ভাসাইলাম। হৃদয় জানে মনটা তোরে ডাকছে অবিরাম। হৃদয় জানে মনটা তোরে ডাকছে অবিরাম।
আনচান করে ছটফটায় অচেনায় মন হাসে, উথাল পাথাল যায় উড়িয়া, চোখ আন্ধার বাতাসে।
জীবন ঘাটে কার লাগিয়া বৈশা রহিলাম।
হৃদয় জানে মনটা তোরে ডাকছে অবিরাম। হৃদয় জানে মনটা তোরে ডাকছে অবিরাম। হৃদয় জানে।
ঢেউ দেখিয়া নাও ভাসাইলাম।
হৃদয় জানে।